হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নেব বাংলা আবাস যোজনা নিয়ে। ভীষণ সর্বনাশ, পিডাব্লিউএলদের সর্বনাশ হলো। বাংলা আবাস যোজনায় যাদের PWL লিস্টে নাম রয়েছে বন্ধুরা, তাদের কিন্তু বিশাল সর্বনাশ হতে চলেছে। কিভাবে সর্বনাশ হতে চলেছে আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। সেনশন লিস্টে যাদের নাম ছিল তারা তো প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে। তারা প্রথম কিস্তির টাকা পেয়ে এত বড় জালিয়াতি শুরু করেছে যে বলার কোথায় নাই। আর ওই জালিয়াতির জন্যই পিডাব্লিউএলদের সর্বনাশ হয়ে গেছে। কিভাবে সর্বনাশটা হলো আমি তোমাদেরকে ভালোভাবে এক্সপ্লেন করে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যখন বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকে গেছিলো মানুষদের, তখন তাদের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য তাদেরকে আদেশ দেওয়া হয়েছিল ব্লক থেকে যে তাদের সরঞ্জাম কিনে বাড়ির কাজটা করতে হবে। তখন অনেক মানুষ কিন্তু নিজের বাড়ির সরঞ্জাম ঠিকঠাক করে নিয়েছে। আর অনেকটা মানুষ কি করেছে, যেমনি পশ্চিমবঙ্গের ছোটা জেলার মধ্যে খুবই জালিয়াতি ধরা পড়ে গেছে। ওরা কি করেছে, কোনো সরঞ্জাম না কিনে, কোনো বাড়ির কাজ না করে ওরা কি করেছে, অন্য জনের বাড়ি দেখিয়ে লিস্টে নাম উঠিয়ে দিয়েছে। এবং ব্লকের অফিসাররা সার্ভে যখন করতে এসেছিল তখন কিন্তু তারা তাদের জালিয়াতিটা ধরে ফেলেছে। যখন সার্ভে অফিসাররা তাদেরকে বাড়ির প্রমাণ দিতে বলছে তখন তারা কিন্তু বাড়ির আর প্রমাণ দিতে পারছে না, কারণ সেই বাড়িটা হচ্ছে অন্যজনার বা আশেপাশের লোককে তারা গিয়ে জিজ্ঞাসা করে নিচ্ছে যে এই বাড়িটা কার আছে। যেমনি আমাদের এলাকায় একটা ধরা গেছিলো, একটা ছোট বাচ্চাকে তারা জিজ্ঞাসা করে নিয়েছিল যে এই বাড়িটা কার। তখন ওই ছোট বাচ্চাটা বলে ফেলেছিল যে এই বাড়িটা ওনার নয়, ওই বাড়িটা হচ্ছে একটা অন্য ব্যক্তির। এইভাবে কিন্তু জালিয়াতিগুলো ধরা পড়া যাচ্ছে। আরও অনেকগুলো কারণ রয়েছে যে কারণে জালিয়াতিগুলো ধরা পড়েছে। যেমন কয়েকটা কারণ আপনাদেরকে বলে দিই। যে জায়গার মধ্যে অফিসাররা ছবি তুলেছিল সেই জায়গা কিন্তু দ্বিতীয়বার আর হচ্ছে না। সেই বারে কিন্তু তারা কি করছে, অন্যান্যদের বাড়িগুলোকে খুঁজে দেখাচ্ছে যে এই বাড়িটা আমার আছে। কিন্তু অফিসাররা জেনে গেছিলো যে এই বাড়িটা অমুক জনার আছে। তাই অফিসাররা কী করেছিল, সঙ্গে সঙ্গে তাদেরকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। এবং রিজেক্ট করার পর তারা নবান্নে কিন্তু খবরটা পাঠিয়ে দেয়। নবান্ন খবর পাওয়ার পর তারা কি করলো, পিডাব্লিউএলদের আবার সার্ভের নির্দেশ দিল, ওদেরকে আরও কঠোরভাবে যেন সার্ভেটা হয়, যাতে কোনো রকমের জালিয়াতি না হয়। তো আপনারা বুঝতে পারছেন বন্ধু, দোষ করলো কে আর ভুগবে কে। এখানে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তাদের জন্য তো ভালোই ভালো, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য তাদেরও খুব অসুবিধা হবে। এবং যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের তো প্রতিদিন কোনো না কোনো অসুবিধা হয়েই চলে যাচ্ছে। এখন মনে হচ্ছে যে পিডাব্লিউএলরা টাকা পাবে কি পাবে না, তাদের মনে নিজেও সন্দেহ চলে যাচ্ছে। তবুও বলবো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, কারণ ডিসেম্বর মাসে যে PWL টাকা পাবে সেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী নিজের মুখেই বলেছেন। হ্যালো বন্ধুরা, বাংলা আবাস যোজনার জন্য আজকে আমি আপনাদের একটা সুখবর দিতে চলেছি। সেই সুখবরটা হলো, যাদের প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে তাদের দ্বিতীয় কিস্তির টাকার কাজ চালু হয়ে গেছে।